কথা বলা একটি শিল্প। নিজের চিন্তা ভাবনা যদি গুছিয়ে উপস্থাপন করতে না পারেন, তবে আপনার শ্রেষ্ঠ ধারণাও মূল্যহীন হয়ে যেতে পারে। তো চলুন জেনে নেই গুছিয়ে কথা বলার আটটি কৌশল। নাম্বার ওয়ান, আপনি যা বলতে চান তা আগে থেকেই সুন্দর করে সাজিয়ে নিন। কথা বলার আগে আপনার মূল পয়েন্টগুলো মনে মনে কিংবা কাগজে ওয়ান টু থ্রি এভাবে সাজিয়ে নিন। একটি পয়েন্ট শেষ করে তবেই পরেরটিতে যাবেন। এতে মানুষ সহজেই আপনার কথা বুঝতে পারবে। নাম্বার টু, সবার আগে ঠিক করুন আপনার আলোচনার মূল লক্ষ্য কি। আপনি কি তথ্য দিচ্ছেন নাকি কাউকে অনুপ্রাণিত করছেন? উদ্দেশ্য স্পষ্ট থাকলে আপনার কথার লক্ষ্য ঠিক থাকবে। নাম্বার থ্রি, অযথা কথা বলবেন না। যতটা সম্ভব সহজ এবং সংক্ষিপ্ত রাখুন আপনার বক্তব্য। মনে রাখবেন, কম কথায় বেশি বোঝানোকেই স্মার্টনেস বলে। নাম্বার ফোর, কখনোই খুবই দ্রুত কিংবা খুবই ধীরে কথা বলবেন না। স্বাভাবিকভাবে মিডিয়াম গতিতে কথা বলুন। নাম্বার ফাইভ, কথা বলার সময় আপনার অঙ্গভঙ্গি, চোখের নড়াচড়া এবং মুখের অভিব্যক্তি যেন আপনার কথার সাথেই মানানসই হয়। এটি আপনার আত্মবিশ্বাস প্রকাশ করে। নাম্বার সেভেন, আপনি কার সাথে কথা বলছেন তাদের আগ্রহ, বয়স ও জ্ঞান অনুযায়ী আপনার ভাষা ও উদাহরণ ব্যবহার করুন। এটি আপনার কথাকে তাদের কাছে আরো বেশি স্পষ্ট ও আকর্ষণীয় করে তুলবে। নাম্বার সেভেন, সিকোয়েন্স বা ধারাবাহিকতা বজায় রাখুন। শেষে একটা শুরুতে কিংবা শুরুটা শেষে বলবেন না। নাম্বার এইট, আপনার বক্তব্য শেষ করার পর শ্রোতাদের প্রশ্ন করার সুযোগ দিন। এতে তাদের আগ্রহ বাড়ে এবং কথোপকথনটি আরো বেশি অর্থপূর্ণ হয়। ধন্যবাদ সবাইকে।